জুনিয়র চিকিৎসকরা ফের কর্মবিরতিতে। নিরাপত্তা ও সুরক্ষার বিষয়ে রাজ্য সরকারের দশ দফা নির্দেশিকা কার্যকর না হয় তারা আবার আন্দোলন শুরু করলেন। তাদের অভিযোগ, আঠেরোই সেপ্টেম্বর রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে বৈঠক হবার পর বারো দিন কেটে গেলেও তেমন কোনো উল্লেখযোগ্য অগ্রগতি না হয়। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে উনত্রিশে সেপ্টেম্বর মুখ্য সচিবকে ইমেল করা হয়। ছাব্বিশে সেপ্টেম্বরও ইমেল করা হয়েছিল। দুটি ইমেলেরই কোনো উত্তর মেলেনি। ফলে বাধ্য হয়েই তারা নতুন আঙ্গিকে আন্দোলনের অভিমুখ বদল করলেন। নির্যাতিতার বাবাও বলেছেন, জুনিয়র চিকিৎসকরা যে যুক্তিতে কর্মবিরতি করছেন সেটা কি অন্যায়? নিরাপত্তা না থাকার কারণেই আমার মেয়ের এই পরিণতি হয়েছে। আন্দোলনকারীরা ফের জানিয়েছেন, আরজি করে খুন ও ধর্ষণের ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের অবিলম্বে সিবিআইকে গ্রেপ্তার করতে হবে। একই সঙ্গে এই ঘটনার নেপথ্যে যারা রয়েছে তাদেরকেও সামনে আনতে হবে। সুপ্রিম কোর্ট ইঙ্গিত দিয়েছে, আরজি করের বাইরে গোটা রাজ্যের সরকারি হাসপাতালে যে ধরনের আর্থিক কেলেঙ্কারির অভিযোগ উঠছে, সেখানেও সুপ্রিম কোর্ট সিবিআইকে তদন্তের নির্দেশ দিতে পারে।